ক্লাসিক্যাল বা ধ্রুপদী ভাষা স্বীকৃতি দেওয়ায় কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জানিয়ে সুকান্ত মজুমদার মমতা বন্দ্যোপাধ্যায়কে এক খোলা চিঠিতে তীব্র আক্রমণ করেছেন। তিনি বলেছেন, বাংলা ভাষার জন্য মুখ্যমন্ত্রীর কোনো অবদান নেই। মুখ্যমন্ত্রী এবং তার দলের সদস্যরা দু হাজার পাঁচ থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত কখনো কেন্দ্রীয় মন্ত্রী, কখনো বা বিভিন্ন মন্ত্রী ছিলেন। এই সময় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষা স্বীকৃতি দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারের কাছে কি কি আবেদন করেছেন তা দেখানোর জন্য তিনি অনুরোধ করেন। তিনি বলেন, উত্তর দিনাজপুরের ইসলামপুরে দু হাজার আঠেরো সালে রাজেশ সরকার ও তাপস বর্মন নামে দুই প্রাক্তন ছাত্র পুলিশের গুলিতে নিহত হয়েছিল। তাদের দাবি ছিল স্কুলে আরবি শিক্ষক নয়, বাংলা শিক্ষক চাই। অর্থাৎ বাংলা ভাষার জন্য পুলিশের গুলিতে মৃত্যুবরণ করেছিল দুই ছাত্র। আজও তাদের দেহ সৎকার হয়নি, কবরে রেখেছে তার মা বাবা। মুখ্যমন্ত্রী যদি বাংলার জন্য, বাংলা ভাষার প্রতি এতই দরদি হন, তাহলে এই দুই ছাত্রকে ভাষা শহীদের মর্যাদা দেওয়ার দাবি তিনি জানান। আসুন সুকান্ত মজুমদার কি বলেছেন শুনে নিই।
নমস্কার। আপনারা সকল সকলে জানেন যে গতকাল মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভা বাংলা ভাষাকে ক্লাসিক্যাল ভাষা, অর্থাৎ বাংলা যাকে ধ্রুপদী ভাষা বলে, সেই ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী এই ঘটনার ক্রেডিট নেওয়ার চেষ্টা করছেন এবং তিনি বলছেন উনিই নাকি করেছেন। তাহলে কয়েকটি সত্য আপনাদের সামনে আমি রাখতে চাই এবং তার উত্তর তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রীর তরফ থেকে আমরা আশা করি। দু হাজার চার সালে প্রথম এই ধ্রুপদী ভাষা দেয়া শুরু হয় কেন্দ্র সরকার। দু হাজার চার সালে নিশ্চয়ই মনে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়েরও নিশ্চয়ই মনে আছে, সেই সময় ইউপিএ সরকার ছিল। তো স্বাভাবিকভাবে সেই ইউপিএ সরকার, যার সদস্য দু হাজার চার থেকে দু হাজার চোদ্দো মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ছিলেন এবং এগারো সালে তিনি মুখ্যমন্ত্রী হয়ে চলে আসেন, সে দু হাজার সালে তামিল দু হাজার চার সালে তামিলকে প্রথম ক্লাসিক্যাল ভাষা হিসাবে কেন্দ্রীয় সরকার, অর্থাৎ ইউপিএ সরকার, যে সরকারের সদস্য মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ছিলেন, তামিলকে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ বা ধ্রুপদী ভাষার মর্যাদা দেওয়া হয়। আমাদের প্রশ্ন, চার সালে মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার জন্য সরকারের থেকে কি দাবি জানিয়েছিলেন? জানিয়ে থাকলে তার লেটার কোথায়? তার চিঠি কিছু দিয়েছিলেন মন্ত্রী হিসাবে, কেন্দ্রীয় মন্ত্রী হিসাবে? দু হাজার পাঁচ সালে সংস্কৃত, দু হাজার আট সালে তেলুগু এবং কন্নড় ভাষা কেন্দ্রীয় সরকারের দ্বারা নোটিফিকেশন বের করে তাকে ক্লাসিক্যাল ভাষার, এই ভাষাগুলোকে ক্লাসিক্যাল ভাষার মর্যাদা দেওয়া হয়। যে সময়গুলো বলছি ভালো করে লক্ষ্য করবেন। দু হাজার আট সালে, দু হাজার পাঁচ সালে সংস্কৃত, তখন কেন্দ্র সরকারের সদস্য, ইউপিএ সরকারের মন্ত্রী, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, রেলমন্ত্রী সম্ভবত তখন তিনি, আমি যদি খুব ভুল না করে থাকি। দু হাজার তেরো সালে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়ে গেছেন, কিন্তু কেন্দ্রীয় মন্ত্রিসভায় তার প্রতিনিধিত্ব আছে, ইউপিএতে উনি আছেন। দু হাজার তেরো সালে মালায়ালামকে শাস্ত্রীয় ভাষাকে হিসেবে অর্থাৎ ধ্রুপদী ভাষার তকমা দেওয়া হয় বা ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের তকমা দেওয়া হয়। মমতা বন্দ্যোপাধ্যায় তখন কিন্তু দু বছর মুখ্যমন্ত্রী হয়ে গেছে। আমরা প্রশ্ন করতে চাই, দু হাজার তেরো সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বাংলা ভাষাকে মালায়ালাম হওয়ার পর বাংলা ভাষাকে ক্লাসিক্যাল ভাষা বা ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতির জন্য কোনো চিঠি দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রীকে? থাকলে পরে সেটা বের করতে বলবেন, দেখাতে বলবেন বাংলার মানুষকে। তখনও তিনি দাবি করেননি। তারপরে চোদ্দো সালে উড়িষ্যাকে যখন মাননীয় দেয়া হয়েছিল উড়িয়া ভাষাকে, তখনও তিনি চুপচাপ ছিলেন, কিচ্ছু করেননি এবং কংগ্রেসের বিশ্বস্ত মিত্র হিসেবে এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে তিনি থেকেছেন, কংগ্রেসের বিশ্বস্ত মিত্র হিসেবে থেকেছেন, কিন্তু বাংলা ভাষার জন্য কিন্তু তিনি কিন্তু দাবি করেননি। সেখানে এখন তার বাংলা ভাষার প্রতি এই কান্না, এই কান্নাকে কুম্ভীরাশ্রু বলে মনে হচ্ছে, কুমিরের কান্না হিসেবে মনে হচ্ছে। দু হাজার আঠারো সালে যখন মাননীয় মুখ্যমন্ত্রী মধ্যগগনে বাংলার, সেই সময় এই বাংলাতে আমাদের ইসলামপুরে অর্থাৎ উত্তর দিনাজপুর জেলার দাড়িভিটে দুটি ছেলে তাপস এবং রাজেশ বাংলা শিক্ষক চেয়ে তাদেরকে কিন্তু গুলি খেতে হয়েছে। পুলিশের গুলি খেয়ে আজও তারা মাটিতে শুয়ে আছে, তার এনআইএ তদন্ত চলছে, তার বাবা মা তার দেহ পর্যন্ত দাহ করেনি, কবরের কবরের মধ্যে আছে। এবং তারা কি দাবি জানিয়েছিল যে উর্দু শিক্ষক আমাদের চায় না, আমাদের বাংলা শিক্ষক চাই। আমি আজ মাননীয় মুখ্যমন্ত্রীকে আমার তরফ থেকে একটি খোলা চিঠি দিচ্ছি এই উপলক্ষে, বাংলা ভাষার এই ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসেবে স্বীকৃতি পাওয়ার পর, যে তাপস এবং রাজেশকে সরকারিভাবে রাজ্য সরকারের দ্বারা ভাষা শহীদের মর্যাদা দেয়া হোক। তাপস এবং রাজেশ এই দুজনকেই আমরা ভাষা শহীদের মর্যাদা দেওয়ার জন্য দাবি জানাচ্ছি। আমি কিছুক্ষণের মধ্যেই এই চিঠি, আমার যে চিঠি আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে লিখছি বা লিখেছি, আমি আপনাদেরকে দিয়ে দেবো, আপনাদের মিডিয়ার বন্ধুদের সাথে শেয়ার করব। আমরা দেখতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী বাংলা ভাষার প্রতি কতটা সহানুভূতিশীল, বাঙালির অস্তিত্বের প্রতি কতটা সহানুভূতিশীল। তাই আমার যেটা মনে হয়, মাননীয় মুখ্যমন্ত্রী যে ক্রেডিট চুরি করার চেষ্টা করছেন, সে ক্রেডিট চুরি করার চেষ্টা বৃথা। কারণ যখন আপনি দু হাজার চব্বিশ সালে জানতে পারেন যে কেন্দ্র সরকার বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষা হিসেবে গণ্য করার ভাবনা চিন্তা করছে, সেই সময় তিনি অনিচ্ছা সত্ত্বেও একটা চিঠি পাঠিয়েছিলেন। কিন্তু আমরা প্রশ্ন করছি যে চব্বিশ সালের চিঠি তো আপনি দেখাবেন, ভালো কথা, কিন্তু যখন আপনি নিজে সরকারের অংশ ছিলেন ইউপিএ সময়, সেই সময়ের চিঠি, সেই সময়ের যে লেটার বাংলা ভাষা নিয়ে তাকে ধ্রুপদী ভাষা করার জন্য যে চিঠি, সেই চিঠি আপনি দেখাবেন এবং বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষা হিসেবে গণ্য করার জন্য আপনি কেন্দ্র সরকার, তৎকালীন কেন্দ্র সরকার ইউপিএ সরকারের কাছে কতবার দাবি জানিয়েছিলেন, এটা বাঙালি এবং বাংলার মানুষ জানতে চায় বা দেখতে চায়।